SSC র এসএলএসটির রেজাল্ট নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। এসএলএসটির রেজাল্ট কবে প্রকাশ পাবে, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপির মধ্যে কি কি রয়েছে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে অর্ডার কপির। চলুন আমরা সরাসরি ভিডিওটি শুরু করা যাক। গত উনত্রিশে অক্টোবর সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর নয় থেকে আইটেম নাম্বার উনিশের একটি গুরুত্বপূর্ণ মামলা এসএসসির SLST পরীক্ষা এবং টেন্টেড ক্যান্ডিডেটদের করা একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া হয়। তার বিস্তারিত অ্যানালাইসিস আমরা এর আগের ভিডিওগুলোতে করেছিলাম। সেখান থেকে অনারেবল জাস্টিস মহাশয় কি অর্ডার দিয়েছে তা আমরা দেখব। যে স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি নাম্বার আমরা দেখতে পাবো four six zero four nine দু হাজার পঁচিশের। এই মামলাটি কোন মামলার পরিপ্রেক্ষিতে এসে কলকাতা হাইকোর্ট থেকে ম্যাট নাম্বার আমরা দেখতে পাবো। মামলার পিটিশন হচ্ছে Vivek Paria versus the state of West Bengal. এখানে যে সমস্ত মামলাগুলো কানেক্টেড করা হয়েছে তা পরপর আপনারা এখানে দেখে নিতে পারবেন, ডায়েরি নাম্বারগুলো এবং যে সমস্ত সমস্ত আইএ ফাইলগুলো এখানে আমরা দেখতে পাবো। গত উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে জাস্টিস মহাশয়রা কল করেছিলেন শুনানি প্রক্রিয়ার জন্য অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আরাধে স্যারেরা। পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা ছিলেন তা এখানে আমরা পরপর দেখে নিতে পারবো এবং রেসপন্ডেন্ট অর্থাৎ এসএসসির পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি ছিলেন এবং অন্যান্য যে সমস্ত আইনজীবীরা ছিলেন তা পরপর আমরা দেখে নিতে পারবো। তো সরাসরি অর্ডারের মুখ্য যে জায়গাগুলোতে বিচারপতিরা কি নির্দেশ দিয়েছেন তা আমরা দেখতে পাচ্ছি। শুনানি প্রক্রিয়ার পর এখানে একজন আইনজীবীরা তারা একটি আইএ ফাইলের পরিপ্রেক্ষিতে তারা কি জানিয়েছিলেন, তারা জানিয়েছিলেন যে এই এসএলপি, এই ডায়েরির পরিপ্রেক্ষিতে যে এসএলপি করা হয়েছিল সেটা তারা ডিলিট করতে চান। তারপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি সেই তাদের প্রোফর্মা, রেসপন্ডেন্টদের প্রোফর্মা ডিলিট করে দেওয়ার জন্য তিনি এখানে অর্ডার দিয়ে দিয়েছেন। যারা মামলাকারী রয়েছেন অর্থাৎ মামলার যারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা এই মামলা করাতে তাদের একটা রিস্ক পজিশনে এসে যায় এবং মামলার পিটিশনার যারা রয়েছেন তারা তাদের এক্সপেকটেশন অনুসারে অনারেবল জাস্টিস মহাশয় তাদের গ্রান্ট করতে পারেননি। The amended memo of parties shall be filed within a period of two weeks from today. আজকের দিন থেকে অর্থাৎ অর্ডারের দিন থেকে আগামী দুই সপ্তাহের মধ্যে এই মামলার পার্টি যারা রয়েছেন তাদেরকে একটি অ্যামেন্ডমেন্ট মেমো নাম্বারের ফাইল তিনি সাবমিট করতে বললেন। অ্যাডজর্নমেন্ট ইট সাউট, অর্থাৎ এই মামলাটিকে আপাততভাবে মুলতবি রাখার জন্য প্রেয়ার জানানো হয়েছিল। By the way a letter circulated by the learned counsel in some of this matter, এই ম্যাটারে যে সমস্ত কাউন্সিলররা রয়েছেন অর্থাৎ যে সমস্ত পার্টি এসএসসি বা যে সমস্ত পিটিশনাররা রয়েছেন on the ground of personal difficulties of learned senior counsel, learned senior কাউন্সিলে তাদের পার্সোনাল ডিফিকাল্টিসের জন্য এই মামলার বিস্তারিত শুনানি করানো সম্ভব হয়নি, তাই আপাততভাবে মুলতবি বিচারপতিরা রেখেছিলেন। এবার আমরা দেখব SLST পরীক্ষা সংক্রান্ত অ্যাকচুয়ালি কী কী বক্তব্য রেখেছেন বিচারপতিরা, কি অর্ডার দিয়েছেন দেখব। Accepting the request the matter are adjourned, অর্থাৎ আইনজীবীরা তারা এই মামলাটিকে মুলতবি রাখার জন্য যে রিকোয়েস্ট করেছেন সেটা বিচারপতিরা অ্যাকসেপ্ট করেছেন এবং আপাতত মুলতবি করেছেন। এবার আমরা এখানে দেখব the matters need not be listed on তিরিশ দশ দু হাজার পঁচিশ বা একত্রিশ দশ দু হাজার পঁচিশ। ইভেন এই মামলার সঙ্গে যুক্ত থাকা পিটিশনার যারা ছিলেন অর্থাৎ টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের আইনজীবী তিনি জানিয়েছিলেন মামলাটি যাতে করে দ্রুততার সঙ্গে তারা শুনানি করান বা অল্প কিছুদিনের মাথায় গিয়ে যাতে করে শুনানি করানো যায় তার জন্য প্রেয়ার জানিয়েছিলেন যে অল্প কিছু সময় তারা নেবেন, অল্প কিছু সাবমিশন তারা করতে চান, একটা একটা বিষয়ের তারা ক্লারিফিকেশন চান, অর্থাৎ এসএসসির মূল জাজমেন্টের সাতচল্লিশ নম্বর প্যারাগ্রাফে তারা ক্লারিফিকেশন চান। তার পরিপ্রেক্ষিতে তার জন্যই তারা কিন্তু তিরিশ এবং একত্রিশ তারিখ এই দুটি যে কোনো একটি দিন তারা এই মামলার শুনানি করানোর জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন জাস্টিস মহাশয়দের কাছে। কিন্তু জাস্টিস মহাশয় কোনো রকমভাবে সেই দিনে লিস্টে রাখলেন না। তারা এই মামলার মূল যেদিন শুনানি হবে সমস্ত মামলাগুলো একসঙ্গে কানেক্টেড হয়ে সেই দিনই তারা শুনানি করাবেন। এবং তারা জানাচ্ছেন যে even if specific date have been given in any of this batch matter as they would necessarily have be heard together. পৃথকভাবে তিনি কোনো রকমভাবে গ্রান্ট করলেন না এই মামলার পিটিশনারদের, অর্থাৎ টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট যে সমস্ত ব্যাচ ম্যাটার ছিলেন তাদেরকে গ্রান্ট করলেন না। এই মামলাটিকে একসঙ্গে শুনানি করাবেন বিচারপতি, তা কিন্তু তিনি পরিষ্কার উল্লেখ করে দিলেন। এবং তারা তিনি জানাচ্ছেন we are inform that, তারা ইনফর্ম করছেন যে the result of the selection test, অর্থাৎ এসএলএসটি পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট কবে প্রকাশ করতে চলেছে, হেল্ড অন সাত নয় দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ সাতই সেপ্টেম্বর প্রথম পরীক্ষা হয়েছিল এবং চোদ্দোই সেপ্টেম্বর চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে দ্বিতীয় পরীক্ষা হয়েছিল নবম দশমের প্রথমে, এবং পরে এক ইলেভেন টুয়েলভের পরীক্ষা হয়েছিল ও tentatively be declared in the next week of November দু হাজার পঁচিশ, অর্থাৎ এই দুটি ডেটে যে পরীক্ষা হয়েছে তার রেজাল্ট প্রকাশ করতে চলেছে প্রথম সপ্তাহের, নভেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশ করতে চলেছে, তা বিচারপতিরা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন।
First.
তবে এটা টেন্টেটিভলি ডেট। কল্যাণবাবু তিনি জানিয়েছেন, হাইকোর্টে তিনি জানিয়েছেন যে তিন তারিখে তারা ভেরিফিকেশনের জন্য বা তিন তারিখের কাছাকাছি সময় ভেরিফিকেশনের জন্য তারা সমস্ত লিস্ট প্রকাশ করবে বা টেন্টেটিভলি বা যারা এখানে ভেরিফিকেশন প্রসেসে ডাক পাবেন তাদের জন্য ভেরিফিকেশন লেটার ইস্যু করে ফেলবে এবং তারপরে সমস্ত ক্যান্ডিডেটরা ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে পারবেন এবং তারপরে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরেই ইন্টারভিউ প্রসেস করবে এসএসসি, অর্থাৎ আগে কিন্তু ভেরিফিকেশন প্রসেস হবে তা কিন্তু কল্যাণবাবু তিনি জানিয়ে দিয়েছেন। এবং এই বিবেক পারিয়ার মামলাটি পুনরায় রিলিজড অন ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ নভেম্বরের ছাব্বিশ তারিখের শেষের দিকে গিয়ে এই মামলার কতটা কি অগ্রগতি বা এই রিক্রুটমেন্ট প্রসেসের অগ্রগতি কতটা হচ্ছে তা বিচারপতিরা জানতে চান বা তারা দেখতে চান যে রিক্রুটমেন্ট প্রসেস কতটা কি এগোচ্ছে, সমস্ত বিষয়গুলো দেখতে চান। তার ফলে এই মামলাটিকে এই মাসের শেষের দিকে গিয়ে কিন্তু শুনানি প্রক্রিয়ার জন্য রাখা হয়েছে। ততক্ষণে এসএসসির কিন্তু ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং ফাইনাল রেজাল্টের খুব কাছাকাছি পৌঁছে যাবে। তো সুপ্রিম কোর্ট থেকে কিন্তু পরিষ্কারভাবে তাদের তত্ত্বাবধানে তাদের সমস্ত অবজারভেশন তারা করছেন, কবে কি ঘটনা ঘটাচ্ছে অল ডিটেলস তারা কিন্তু তত্ত্বাবধান রেখে এই মামলা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে এবং রিক্রুটমেন্ট প্রসেস ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে এসএসসির পক্ষ থেকে। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।